আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন আইটিপি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেকশন 89 সম্পর্কে আলোচনা করব। 89-এ আমরা দুই ধরনের ব্যবসা সম্পর্কে আলোচনা করব। একটি হচ্ছে উৎপাদনকারী এবং আরেকটি হচ্ছে ট্রেডিং ব্যবসা বা যোগানদার। উৎপাদনকারী বলতে আমরা বোঝাই ম্যানুফ্যাকচারার বা যারা পণ্যের রূপগত পরিবর্তন করে থাকে। উৎপাদনকারী তার উৎপাদিত পণ্যের জন্য যখন কাঁচামাল ক্রয় করবে, সেই ক্রয়কৃত বিলের উপর তাকে 3% ট্যাক্স দিতে হবে। এবং যিনি ব্যবসায়ী যোগানদার বা যার ব্যবসাটা ট্রেডিং, যে পণ্য উৎপাদন করবে না, সে একজন থেকে পণ্য নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে দিবে, তাকে ট্রেডিং বা যোগানদার বা ঠিকাদার বলা হয়। সেক্ষেত্রে ক্রেতা বিক্রেতার বিলের উপর 5% ট্যাক্স কাটবে। এখানে আমি একটি জিনিস আপনাদের বলে রাখি, এই ক্ষেত্রে আমাদের মধ্যে অনেক প্রফেশনাল বা অনেকেই আমরা একটু না জানার কারণে বা অসচেতনার কারণে একটু ভুল করে থাকি। সেটা হচ্ছে যে টিডিএসটা আসলে কার উপর করব। বিল 100 টাকা বা একটি পণ্যের দাম ধরে নিলাম 100 টাকা, এর সাথে 15% ভ্যাট 15 টাকা, তাহলে বিলটি হয়ে গেল ভ্যাট সহ 115 টাকা। এখন টিডিএসটা আমরা কার উপর করব, 100 টাকার উপর না 115 টাকার উপর? টিডিএসটা সবসময় বিলের উপর হবে, অর্থাৎ 100 টাকার উপর, কখনো 115 টাকার উপর হবে না। ইনকাম ট্যাক্স সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ তথ্য জানতে হলে আমাদের সাথে থাকতে হবে, আমাদের ভিডিওতে লাইক করে আমাদেরকে উৎসাহ দিতে হবে, আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে হবে এবং আমাদের এই ভিডিওটি আপনিও শেয়ার করে অন্য ব্যক্তিকে জানার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। পরবর্তীতে কোনো একটি নতুন ভিডিও নিয়ে, কোনো একটি টপিকস নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।